আমরা রায়কোট আসলাম বন্ধু বান্ধব সবাই মিলে। হ্যাঁ না, মুরব্বীর কোনো নাম টাম লই না, হুদামিসে শেষ না।
বন্ধু বান্ধব বড় ভাই কাকা সবাই আছে।
হ্যাঁ, সবাই আছে এখানে। আমরা এখানে নালার একটা আয়োজন করলাম, বন্ধু বান্ধব সবাই মিলে। হঠাৎ করে একটা আয়োজন হলো, হ্যাঁ আমরা নালা খাবো হঠাৎের মাধ্যমে।
আরেকটা এখানে আসবে
এই এই ধরনের দেন।
ভাই, এটা
এ এটা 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 একটু চেঞ্জ করে দেন।
খান না কা, শুরু করেন না কা।
হ্যাঁ শুরু করেন, শুরু করেন সবাই, বিসমিল্লাহ করে শুরু করে দেন। কাকা শুরু করো।
দেখি ছাগল না গরু এটা
না, এটা গরুর নালা।
আরে কেন লোক Firoz Bhai আমি এনতে সেলফি আনলাম, আমি এনতে সেলফি লন ধরেন
শুরু কর। হ্যাঁ হ্যাঁ আমি লইতাম।
আপনি সুন্দর হয় বলছেন এলাম এলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
সেলফি লই তাহলে সবাই
তোমরা খানা শেষ করি সবাই একটা ইজ্জত ইজ্জত ইজ্জত, এটা ইজ্জত।
আমরা শুধু মোর বিঘাতে বিজা আরেকটা হলো মনোজাত ধরে নিলে ভালো, একটা মনোজাত দোয়া
এ হলো আমাদের প্রজন্মের মুরব্বী,
মুরব্বী
সামনে
মানে টেনশন করেন না, আমরা আপনার কাছে বিচার আচার যাবো, বুঝলেন?
তো আর লম্বা বেরিয়ে হচ্ছে
না না,
আমাদের।
খানা খানা কেমন চলে?
আপনি খাই না ভিডিও
হ্যাঁ খানা কেমন চলে? কেউ কেউ দে কোনো এ তো এ তো পাই গেছি।
পাঁচ কিলো পাঁচ কিলো
হ্যাঁ এ তো,
আসলে আমরা খানা নিয়ে ব্যস্ত আছি, সেই জন্য কিছু বলতে পারতেছি না।
ইস রে কাকা, আজ যে খাইলাম দুরুস এ নে, আরে হেসু মার পাইতেন না।
হুম,
হ্যাঁ চালিয়ে দাও, চালিয়ে দাও, আর রুটি দাও। নালা খাইতে চলে আসলাম সবাই মিলে।
রায়কোট ঠিকানা, ঠিকানা
হ্যাঁ রায়কোট রায়কোট।
এই মিয়া নালা না নলা
কথা কইতে পারে না।
নালা হাড়াইলে
না নালা ডেট।
আরে হয়েছে ইয়ো, যত উল্টা উল্টা কথা কবে হ্যাঁ দেখতেন বাইরে। এ নি এ নি, যত উল্টা উল্টা কইব হ্যাঁ ভাইরাল।
ও আচ্ছা,
এই আমরা নালা খাইতে আসলাম, নালা আর রুটি সবাইকে দেখাও।
মানে আপনি বাইরে হলে তুমি চাননি।
সবাই পাতের মধ্যে বিশাল বড় বড়। ওমা কি রে, মহিদের পাতে এত বড় কা?
হুম বলে আস্তা গরুর ঠ্যাং।
হ্যাঁ আস্তা করে আস্তা করে ট্যাঙ্কেন দে হয়েছে।
দৈনিক কইয়া দিব সাংবাদিক হল।
সব অন্য কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে।
হুম এই খাদ্য খানা শেষ।
না না না, আমি এটা কর, আমরা টেনশনে খান না আর কি।
এই কে কে বেশি খেয়েছে প্রমাণ রাখি এর। হ্যাঁ প্রমাণ রাখতে আছে কিউ আর এটা থেকে মাল বাড়াইছে নি?
বাইর করে সবার আগে।
আরে বাইর করে লাইছেন তুই অনেক রস।
মাল বার করে রে।
হ্যাঁ বাইর কর পেট।
খাওয়া দাওয়া হলো সব খাই শেষ করে ফেলেছে, সব শেষ, নাই আর কিছু নাই, নাই তো।
মুখ দিয়ে টান দিছে, বাইরে গেছে।
হ্যাঁ
মুখ দিয়ে টান দিছে, বাইরে গেছে।
মেরে চারিদিকে আড্ডি ছড়িয়ে ছিটিয়ে পড়িয়াছে, इतना खाना खाइছে।
সব শেষ করে ফেলেছে।
इन्हें को बोले इंसान खाया है इतना खाना
कैसे खा सकते हैं यार?
दस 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 दस
ওই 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 শেষ মতো রোস্ট টানাটানি করার
বেলে চার পাঁচটা গরুর হাড্ডি শেষ।
চার পাঁচটা গরু আড্ডি শেষ, সব শেষ করে ফেলেছে।
ঠান্ডা কিছু
ওই এর আবার টানাটানি করতে আছে। কিরে রোস্টলে টানাটানি করতে আছে?
ভাই পেপসি টেপসি আছে এলো এর মজু
মজু
হ্যাঁ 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 মজুরি লই গেন, দুই লিটার একটা লই গেন।
পেপসি নাই মজু এক লিটার একটা লেন, এক লিটার একটা লেন।